নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানবো যে বৃষ রাশির ফেব্রুয়ারি মাস কিভাবে যাবে, কি ফল পেতে চললেন, ভালো মন্দ দুটোই শুনবো আমরা। সঙ্গে বলবো যারা বৃষ রাশি আছে আর যারা লগ্ন বৃষ ওরাও শুনবেন, আর যারা নতুন হবেন রিকোয়েস্ট করব যে সাবস্ক্রাইব করে ফেলবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে বলবো টাইপ করবেন হর হর মহাদেব। প্রথমে গোচর নিয়ে বলি। রাশি স্বামী ধনু রাশিতে মানে রাশির অষ্টমে আছে বর্তমানে, আর মঙ্গলও সঙ্গে আছে। কিন্তু মঙ্গল 6 ফেব্রুয়ারি চলে যাবে মকরে, নিজের উচ্চ স্থানে, আর শুক্র 12 ফেব্রুয়ারির পর চলে যাবে মকরে। মকর হলো ভাগ্যস্থান বৃষ রাশির। বর্তমানে সূর্য আর বুধ সেখানেই আছে, মানে ভাগ্যস্থানেই আছে। দশমে শনি নিজের ঘরে কুম্ভে আছে, একাদশে রাহু আর দ্বাদশে বৃহস্পতি আছে, আর বলবো পঞ্চমে কেতু আছে। প্রথমে বলি বৃষ রাশির বর্তমানে বিপরীত rajyog অনেকটাই হচ্ছে। বৃহস্পতি, শুক্র, মঙ্গল বিপরীত rajyog নির্মাণ করতেছে, কিন্তু বিপরীত rajyog ফল ভালো দেয়, পরিশ্রম অনেক করতে হবে, নিজের পরিশ্রমের উপরেই ফল পাবেন। 12 ফেব্রুয়ারি অবধি শুক্র রাশি স্বামী অষ্টমে আছে, পরিশ্রম করবেন, ফল অবশ্যই ভালো হবে, আয় উন্নতি হবে। মঙ্গলের সঙ্গে বিপরীত rajyog করতেছে অষ্টমে বসে। 5 ফেব্রুয়ারি অবধি মঙ্গলের ফল ভালো পাওয়া যাবে পরিশ্রমের উপরে, কিন্তু মঙ্গল অষ্টমে, সপ্তমপতি অষ্টমে থাকা কিছুটা বিবাহিত জীবনে প্রবলেম আসবে। রাশি স্বামী শুক্র যখন ভাগ্যস্থানে যাবে 12 ফেব্রুয়ারির পর, তখন দেখা যাবে অনেক ভালো ফল পাওয়া যাচ্ছে। ভাগ্যস্থানে রাশি স্বামী থাকা ভাগ্যর উন্নতি অবশ্যই হবে। সঙ্গে আমি এটা বলবো, অষ্টমে বিপরীত rajyog হওয়াটা একদিকে ভালো, কিন্তু এটাকে আমি খুব ভালো মানি না, যেহেতু শারীরিক কিছু সমস্যা আসতে পারে। 12 ফেব্রুয়ারি অবধি নিজের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা করবেন। আর 6 ফেব্রুয়ারি অবধি ব্লাড রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, ব্লাড প্রেশারে আপ ডাউন হতে পারে, এইদিকে একটু খেয়াল রাখতে হবে। মঙ্গল হলো সপ্তমপতি। মঙ্গল 5 ফেব্রুয়ারির পর 6 ফেব্রুয়ারি চলে যাবে নিজের উচ্চ ঘরে মকরে, মানে রাশির ভাগ্যস্থানে। মঙ্গল এদিকে সপ্তমপতিও, মানে দেখা যাচ্ছে বিজনেসের ক্ষেত্রে সুলাভ, অনেক কিছুই ভালো দেখতে পাবেন। বিজনেসের ক্ষেত্রে ভাগ্যর উন্নতি হবে, ভাগ্যর ক্ষেত্রে বিজনেসে ভালো ফল পাওয়া যাবে। ফেব্রুয়ারি মাস বিদেশ যাত্রার জন্য আছে সময়, খারাপ না, ভালোই সময় দেখা যাচ্ছে, বিদেশ যাত্রা হতে পারে। যেহেতু দ্বাদশপতি মঙ্গল উচ্চ স্থানে থাকবে নবমে, আর চতুর্থ দৃষ্টি নিজের ঘর দ্বাদশ মেষ রাশিতে দিবে, সেজন্য বিদেশ যাত্রার হবার সম্ভাবনা বেশি। সঙ্গে এটাও বলবো, রাহু এখন মিনে আছে একাদশে, সেজন্য জার্নি দেখাই যাচ্ছে, লং জার্নি রাহু করাবে। বিপরীত রাজযোগের ক্ষেত্রে এদিকে বৃহস্পতিও দ্বাদশে বসা বিপরীত rajyog করতেছে, যেহেতু অষ্টমপতি বৃহস্পতি, কিন্তু কোথাও না কোথাও পেটের সমস্যা বাড়তে পারে, খরচ বাড়তে পারে। আর এই rajyog এর ফল আমি আবার বলবো, পরিশ্রম বেশি করলেই ফল ভালো পাওয়া যায়। আর বৃষ রাশিকে পরিশ্রম করতেই হবে, যেহেতু শনি দশমে বসা নিজের ঘরে, ভাগ্যপতিও কর্মপতিও শনি, এটা খুবই শুভ। ত্রিকোণপতি কেন্দ্রপতি নিজের ঘরে বসা কেন্দ্রতে, কিন্তু শনি হলো কর্ম দেখে, কর্ম দেখেই ফল দেয়, সেজন্য পরিশ্রম অবশ্যই করতে হবে, ফল ভালো অবশ্যই হবে। ধনপতিও ভাগ্যস্থানে আছে বুধ, পঞ্চমপতি বুধ ভাগ্যস্থানে আর ধনপতি বুধ ভাগ্যস্থানে, এটা ভালো ফল দিবে ধনস্থানের। আর পঞ্চমপতি নিজেই ভাগ্যতে বসা, এটা খুবই শুভ। সন্তানের ক্ষেত্রেও এটা শুভ। কর্মদৃষ্টিতে আমি বলবো খারাপ কিছু না, পরিশ্রম আপনি ভালোই করবেন, করতেই হবে। কিন্তু 11ই ফেব্রুয়ারির পর শনি অস্ত থাকবে, এই অস্তকালীন কিছুটা শনির উপায় করাই ভালো হবে, যেহেতু 11 ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ অবধি শনি অস্ত থাকবে। 13ই ফেব্রুয়ারির পর কর্মস্থানে কিছুটা সমস্যা বাড়বে, তর্কাতর্কি কারোর সঙ্গে বা বসের সঙ্গে এইসব সমস্যা আসতে পারে, বা কাউকে আপনি ভালো ভাবতেন নিজের জন্য, আজকে জানতে পারলেন যে সে সেরকম আপনার জন্য কাজ করে না বা ভালো না, বা কাউকে খুব খারাপ ভাবতেন, ওকেও আবার বুঝতে পারলেন যে ও ভালো আছে। এইভাবে সব সমস্যা আসতে পারে। আর তর্ক করবেন না, নিজের কর্ম করে যাবেন, ফল ভালোই হবে। 13ই ফেব্রুয়ারির পর সূর্য থাকবে আপনার কর্মস্থানে, সূর্য দিকবলি দশমে, আর সঙ্গে শনি সেখানেই আছে। কিন্তু আমি বলবো শনিকে পাওয়ার দেওয়াটা ভালো, যেহেতু শনি ভাগ্যপতিও আর কর্মপতিও। বিবাহিক জীবনে টুকটাক সমস্যা প্রথম দিকেই দেখা যাচ্ছে, তারপরে খুব বেশি না। আর যদি কোনো সমস্যা থাকে আমি বলবো নিজের গুরু আশ্রমে নিজের গুরুর কাছে যাবেন আর সমস্যাকে মনে মনে বলবেন, তাহলে একটা না একটা ভালো রাস্তা পাওয়া যাবে। কেন বললাম, যেহেতু সপ্তমপতি গুরু স্থানে যাবে 5 তারিখের পরই মঙ্গল। বর্তমানে শনি গ্রহ খুব ইম্পর্টেন্ট, যেহেতু শনি ষষ্ঠ করতেছে আর শনি দশমে নিজের ঘরে আছে। 11ই ফেব্রুয়ারির পর শনি দেখা যাচ্ছে অস্ত হবে, সেজন্য শনিকে বল দিয়ে কাজ করতে হবে। আর এদিকে শনি দৃষ্টি থাকবে, দশম দৃষ্টি সপ্তমে থাকবে, ভাগ্যপতির দৃষ্টি সপ্তমে থাকা মানে বিজনেসের ক্ষেত্রে ভালোই দেখা যাচ্ছে, নিজে কর্মস্থানে আর দৃষ্টি দিচ্ছে সপ্তমে। আর গুরু স্থানও শনিরই, মানে গুরুর দৃষ্টিও আছে আপনার সপ্তম ঘরে, সেজন্য গুরুর আশীর্বাদ নিলে বিবাহিক জীবনেরও ভালো ফল পাবেন, আর সঙ্গে বলবো বিজনেসের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। যারা প্রেম জীবনে আছেন ওরাকে বলবো সময় খুব খারাপ না, কিন্তু খুব ভালো হবে না। 5ই ফেব্রুয়ারির পর প্রেম জীবনের জন্য সময়টা ভালো আছে, কিন্তু যে খুব যে ভালো এটা আমি বলবো না, খারাপও না। এডুকেশনালের দৃষ্টিতে বলবো যারা পড়াশোনা করতেছেন সিভিল ইঞ্জিনিয়ারিং যারা করতে চাচ্ছেন বা মেডিকেল লাইনে যারা পড়াশোনা করবেন ওর জন্য সময়টা ভালোই দেখা যাচ্ছে। এমন এডুকেশনের দৃষ্টিতে খুব খারাপ সময় না, ভালো সময় দেখা যাচ্ছে। কিন্তু এটা বলবো আপনার কনফিডেন্সে কিছু না কিছু প্রবলেম দেখা যাচ্ছে। আপনার বুদ্ধি ভালো, বিবেক ভালো, আপনার ইন্টেলিজেন্সই ভালো, সেজন্য কনফিডেন্স নিয়ে আসেন, নিজেকে শো করবেন, তাহলে কর্মক্ষেত্র ভালো, এডুকেশনাল ক্ষেত্রেও ভালো থাকবে। দেখা যাচ্ছে কারোর কাছে কিছু চাচ্ছেন পড়াশোনার ক্ষেত্রে, সেটা আপনি চাতে পারতেছেন না, কনফিডেন্স নেই, বা জিজ্ঞেস করবেন কনফিডেন্স হচ্ছে না, এই জিনিসটা ছেড়ে দিতে হবে। হেলথের জন্য বলবো যেটা ব্লাড প্রেশার নিয়ে বললাম সেটা দেখবেন। আর মূল হলো খাওয়া দাওয়া, খুব মশলা খাওয়া ভালো হবে না, খুব তামসিক খাওয়াটা ভালো হবে না, নিজেকে কেয়ার রাখতে হবে নিজের পেটের। আর সঙ্গে বলবো পেটের সমস্যা বা লিভারের সমস্যা হতে পারে, সেজন্য সাবধানে থাকবেন। এখন কিছুটা উপায় বলি যাতে ফেব্রুয়ারি মাসটা ভালো যাক। মূল হলো শনিবার নিরামিষ খাওয়া খুব ভালো। আর বলবো প্রতি মঙ্গলবার বজরংবলীকে পুজো করেন, পারলে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করেন, এটা খুবই ফল ভালো দিবে, যেহেতু মঙ্গল উচ্চ স্থানে যাবে, ভাগ্য স্থানে। আর বলবো পেটের সমস্যার জন্য সমস্যা বাড়লে ডাক্তার অবশ্যই দেখাবেন। সঙ্গে আয় উন্নতির জন্য বলবো লক্ষ্মী গণেশের পুজো খুবই শুভ। রাশি স্বামী শুক্র ভাগ্যস্থানে যাবে, সেজন্য লক্ষ্মী গণেশের পুজো করবেন। এটা বৃহস্পতিবার করেও করতে পারেন, খুবই ভালো ফল দিবে। আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন এটাই আশা রাখি। ধন্যবাদ।